ফেসবুক থেকে সবাই ইনকাম করছে, ঠিক আছে, কিন্তু আমরা এখনও পাচ্ছি না। খুব আফসোস লাগে, কবে যে টাকার বান্ডিল পাবো। দেখো, আমি একটা টাকার বান্ডিল নিয়ে বসে আছি, দেখছো? এই টাকা আমি কবে ফেসবুক থেকে ইনকাম করব। তোমাদের কি বিশ্বাস হয় যে আমি ফেসবুক থেকে কখনো এরকম টাকা ইনকাম করতে পারবো? সত্যি করে বলো। দেখো, এই টাকার জন্য, এই টাকার জন্য, এই টাকার জন্য মানুষ অনেক লাঞ্ছিত, বঞ্চিত হয়, ঠিক আছে? এই টাকার জন্য মানুষ মানে অনেক কিছু করতে পারে। এই টাকা হলে মানুষ বাড়ি, গাড়ি, সম্পদ সব করতে পারে, ঠিক না? আবার এই টাকার কারণেই অনেক কিছু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? ওই যে বলে না, টাকা রে তুই সময় মতন আসলি না। তো টাকা কিন্তু আসলে সময় মতন আসে না। যখন কারো লাগে তখন কিন্তু আসে না এই টাকা, হ্যাঁ। তো সেটাই ভাবি যে আমরা যে এত কষ্ট করতে আছি ফেসবুকে, সারা দিন রাত 24 ঘন্টা সময় দিচ্ছি, তাই না? কে কি করতেছে জানি না, কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু ফেসবুকে দিচ্ছি, ঠিক আছে? তো আমি কি কখনো এরকম টাকা ইনকাম করতে পারবো কিনা আমি শুধু সেটা ভাবি। তো আসলে যদি আল্লাহ চায় তাহলে পাবো, আর যদি না চায় তাহলে কিন্তু পারবো না, কেননা সবই আল্লাহর ইচ্ছা, ঠিক আছে? তো আমি জানি যদি এই টাকা থাকে মানুষের কাছে, মানুষ সব করতে পারে, ঠিক আছে? এই টাকা থাকলে মানুষ বিদেশে ভ্রমণ করতে পারে, এই টাকা থাকলে মানুষে অনেক ভালো ভালো খাবার খেতে পারে, এই টাকা থাকলে মানুষ মানে যা ইচ্ছা তাই করতে পারে। শুধু এটাই ভাবি, আজকে মরে গেলে কালকে দুদিন, কিন্তু আমাদের এই টাকার চাহিদা কারোই মিটে না, ঠিক আছে? যার যত টাকা আছে সে আরও চায়, মানে তার আরও লাগে, ঠিক আছে? ধরেন আমার কাছে যদি 1 টাকা থাকে তাহলে আমি কিন্তু চাইবো আরেক টাকা বানাতে।
কিন্তু এইটা মনে হয় সবার ক্ষেত্রে, তাই না? তাই বললাম, টাকা তোর জন্য মানুষ হাসে, আবার তোরই জন্য মানুষ কাঁদে। আরে টাকা রে টাকা, তুই সময় মতন ধরা দিস না। টাকা, কি বলেন আপনারা? আমার সাথে কি সবাই একমত তো? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে আবারও দেখাচ্ছি, টাকা, টাকা, টাকা। সবাই ভালো থাকবেন।